হ্যালো মামু, এই যে আর একটা ভিআইপি কালেকশন, এই দেখ বাটিক, আর একটা বাটিক, এই যে বাটিক, এই দেখ কালেকশন, এই কালেকশন, এই যে, এই যে কালেকশন, এই যে কালেকশন দেখ বেটা, 320 টাকা মালের কালেকশন দেখ বেটা, এই যে 320 টাকা সব।
আচ্ছা, অফার চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 320 টাকা।
হ্যাঁ শেষ না, এই যে বাটিকের আরো কালার, এই যে বেটা জমজম, এটা জমজম সবাই চেনে, জমজম অফার বুঝছো, এই যে ধামাকা অফার, ধামাকা অফার, তুমি সারো কলজা পুরা সারা মাল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য, এই যে জামা, এই জন্য, এই জন্য, এই যে জামা, এই জন্য, এই যে মামু আর একটা বাটিক, এই যে কত এডি 5.5 নাকি?
আচ্ছা আচ্ছা, 480।
আরে আল্লাহ, বাসো, আরে জমজমের দাদা 480 টাকা আপনার বেটা, এত নাম কোয়া যাবে না, হাজার হাজার কালেকশন বেটা।
আচ্ছা, সারা ইসলামপুর ঘুরলে এত কালেকশন পাওয়া যাবে না।
হ্যাঁ, সারা ইসলামপুরে এতগুলো কালেকশন পাবে না, এটা হাজার হাজার কালার, এর নাম কইতে 1 ঘন্টা লাগবে।
আচ্ছা, ওকে, লোকেশনটা
কথা বলছো? লোকেশনটা ঢাকা ইসলামপুর গুলশানারা সিটি।
ফেব্রিক্স।
আর যদি কেউ না কইতে পারে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দেবো কেমন আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, অর্ডার করতে হবে কত পিস মিনিমাম?
মিনিমাম 5000 টাকার মাল অর্ডার করতে হবে, 500 টাকা বিকাশ করতে হবে, যে 500 টাকা বিকাশ না করবো যেন ফোন দেয় না।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে।
মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে। ডিজাইন মামু, আপডেট ডিজাইন, জামদানি, জামদানি, হ্যাঁ হ্যাঁ জামদানি মামু, আপডেট ডিজাইন, হ্যাঁ ভালো, মাত্র 1050 মামু, বেশি না দাম।
কি মামু? জামদানি, আজকে একেবারে ভাইরাল কালেকশন দেখাবো। হ্যাঁ,
হ্যালো মামু, ওই যে ঝাঁকানাকা কালার মামু, ওই যে ঝাঁকানাকা কালার মামু, জামদানি।
আজকের ভিডিও দেখলে আপুরা।
আজকের ভিডিওতে খালি পুরা, এই যে মামু ইসলামপুরের সবচেয়ে সেরা কালেকশন, আপুরা আপারা দেখলে পাগল হয়ে যাবে ভিডিও। এই দেখেন সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি, ফিতা ফেব্রিক্স, ফিতা কালেকশন। এই দেখো মামু, ভালো বাটিক, বাটিক মামু, হলে পানির দামে দিছি মামু, পানির দামে, পানির দামে বাটিক, বাটিক পানির দামে দিছি মাত্র 250।
আচ্ছা, কত করে? 250 টাকা।
হ্যাঁ মাত্র মামু, পেডি পেডি মাল, এই যে পেডি পেডি মাল, এই যে মাত্র 250 টাকা, এই যে পেডি পেডি মাল, এই যে পেডি পেডি, এই যে পেডি পেডি, এই যে 250, 250 টাকা, এই যে 250, এই যে 250 টাকা, এই যে দেখ, এই যে 250 টাকা, দেখ দেখ দেখ, এই বেটা সুন্দর নয় দেখ, এই যে 250 টাকা মাল কত বড় না, আল্লাহ রে, এত বড় না 250 টাকা, বিশাল না রে, 2.5 গজ সেলোয়ার বেটা, এই যে হ্যাঁ বাটিক, এই যে বেটা, এই যে সেলোয়ার, সেলোয়ার, এই যে বাটিক, বাটিক 250, 450, 550, বিভিন্ন ধরনের বাটিক আছে বেটা।
আচ্ছা, মাত্র 250 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, বিশাল বড় না, 250 টাকায় বাটিক থ্রি পিস, 250 টাকায় বাটিক থ্রি পিস। আচ্ছা
কালেকশন দেখছো তো, ভিআইপি কালেকশন রে।
আচ্ছা,
এই যে আর একটা ভিআইপি কালেকশন, এই দেখ বাটিক, আর একটা বাটিক, এই যে এই বাটিকটা 500 টাকার বাটিক মামু, কত তো দিছি জানো?
কত?
320।
320 টাকা।
হ্যাঁ তো 2020 ব্লকের নাম নিলে 300 টাকা বেড়া।
আচ্ছা, 300 টাকা।
হ্যাঁ তো 2020 ব্লকের নাম নিলে 300 যা।
আচ্ছা, আজকে বাটিকের একেবারে অফার চলবে।
বাটিক এই দেখ কালেকশন, এই কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন দেখ বেটা, 320 টাকা মালের কালেকশন দেখ বেটা, এই যে 320 টাকা সব, হ্যাঁ সব 320 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 320 টাকা, 320 টাকা আজকে উড়াদুরা অফার।
হ্যাঁ উড়া দুরা অফার বেটা।
এরপর কি দেখবো মামা?
এবারে আরো মাল আছে, এই যে দেখ বেটা, এই যে কলজা ভরা কালার, কলজা ভরা কালার দেখ কি বেটা, মিথ্যা কথা নাই, দেখ কলজা ভরা কালার দিছে, এই যে কলজা ভরা কালার, এই যে 700 টাকার মাল দিছি কত জানোস?
কলজাপুরা কালার। আচ্ছা, কত?
350, মাত্র 350 দিছি, 700 টাকার মাল দেখ বেটা।
মাত্র 350।
এই যে ওন্না দেখলে আরো বগলে যাবে, সুতি, সুতি ওন্না, পুক্কা 5 হাত, আবার টার্সেল আছে বেটা এটার সাথে, দেখবি, হ্যাঁ দেখ টার্সেল, টার্সেল ওন্না মাত্র কত তো দিছি মানুষ?
আচ্ছা, সুতির ওড়না। আচ্ছা, কত?
350, পাক্কা 5 হাত ওন্না দেখ, 100 কম নাই।
350 টাকা। আচ্ছা
তো সব বাটিকের শেষ নাই, এই যে বাটিকের আরো কালার, এই যে বেটা, এই যে কত?
আচ্ছা,
450।
450।
হ্যাঁ 450 দিছি, সেই সুন্দর সুন্দর কালেকশন 450।
আচ্ছা, ওকে,
এই যে, এই যে, এই যে, এই যে ওন্না, আরে ওন্না রে, ওন্না কলজা ভরা অন্য রে বেটা, দেখ এই যে কলজা ভরা অন্য বেটা দেখ, 450 মাত্র,
ওড়নাও বিশাল বড় না। কলজা ফোড়ন না। আচ্ছা, প্রাইস কত?
এই যে আরেকটা দিয়ে দিছে 460
450।
আরো কালার আছে না?
টাকা।
এই যে আরো আছে বেটা, এই যে কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
ওকে, আরো আছে।
এই যে 450 দেখ বেটা, সুন্দর সুন্দর।
ওকে,
এই যে এই যে এই যে এই যে এই যে 450, এই যে বেটা, এই যে এই যে এই যে সুন্দর সুন্দর মাল, এই দেখ বেটা, এই যে এই যে সুন্দর সুন্দর মাল 450, এই যে দেখছো,
আচ্ছা,
এই যে কত বড় ওড়না, এই যে দেখো
450।
এই যে অন্য 5 হাত নয় বেটা, দেখ পাক্কা 5 হাত নয়, দেখ বেটা পাক্কা 5 হাত না, দেখছোস?
বন্ধু,
সেলাটা দেখ, সেলাটা সুন্দর সেলার, এই দেখ কালেকশন, এই দেখো বেটা সুন্দর সুন্দর কালেকশন, এই যে 460 টাকা, এই যে সুন্দর সুন্দর কালেকশন 460।
আচ্ছা, 460।
এই যে ওড়না দেখেন কত বড় ওড়না দেখেন, দেখেন
এই যে অন্য, এই যে এই যে এই যে এই যে অন্য 5 হাত না, 5 হাত অন্য, দেখছো সেই সুন্দর অন্য।
5 হাত, তাও লাগে ক্যাটালগ, আবার ক্যাটালগ
এই যে আমার ক্যাটালগ আছে বেটা, এই যে দেখো ক্যাটালগ সিস্টেম, বুঝছো?
460 টাকা,
এই মধু তো আরে ভাই রে মধু মধু, এই মধু কত?
মধু
460 না 460-এ দিয়ে দিয়েছে মধু।
460।
হ্যাঁ, 700 টাকার মাল 460-এ দিয়ে দিয়েছে।
460। আচ্ছা, আজকে 460।
অন্য করে এটা, অন্য করে, এই যে টার্সেল না, টার্সেল না, এই দেখো কি সুন্দর টার্সেল না রে, 5 হাত না, এই যে টার্সেল না, টার্সেল না।
আচ্ছা, এর মধ্যে কালার থাকবে তাই না? আচ্ছা
এরপর আর কি আছে?
এই যে এটা দেখে দাও,
দাও দাও দাও, জমজম দাও, এটা যেটা চলে এটা দাও। এই যে জমজম, আহ স্বর্ণের মাল রে, এ মামু ওই স্বর্ণের মাল এই করছে।
আচ্ছা,
এই বেটা এই যে স্বর্ণের মাল দেখ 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 দেখ, কলজা ভরা মাল।
আজকে ইসলামপুরে উড়াধুরা অফার চলবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা দূরা ভরা, এই যে স্বর্ণের মাল দিয়ে দিছি 800 টাকার কত দিয়ে দিছি?
আচ্ছা, কত?
650-এ, মাত্র 650।
মাত্র 650।
হ্যাঁ মাত্র 600। জমজম জমজম, এটা জমজম সবাই চেনে, জমজম
আচ্ছা, ওকে, আজকে 650।
বন্ধু এই মালটা দাও 480,
এখন দেখবো 480।
480, 480-তে দিয়ে জামদানি নাকি জিনিস আল্লাহ রে।
এটা জমজম
হ্যাঁ জমজম জমজম 480 দিয়ে দিছো।
আচ্ছা
480।
হ্যাঁ আল্লাহ ধামাকা অফার। এই দেখো আর একটা ধামাকা অফার, আর একটা ধামাকা অফার, বুঝছো? এই যে ধামাকা অফার, ধামাকা অফার, তুমি ছাড়ো।
আচ্ছা,
এই যে ধামাকা অফার 480, 480 ধামাকা অফার, জম ধামাকা অফার, জমজম 480, জমজম 480।
480। জমজম 480।
বেটা অন্য দেখবি নি, সেই অন্য বেটা।
আচ্ছা,
এই যে কলজা ভরা অন্য বেটা দেখ, এই যে দেখ, হ্যাঁ সব কলজা ভরা ভিতরে, এই ধরনের কোনো কলজা ভরা ছাড়া মাল নাই।
সবই তো কলজা ফোড়া মামা। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
দেখছো ওরা, দেখছো? এই 480 মাত্র, পানির
480।
এই টাইটাই বাটিক, সরি
দামে দিছি, পানির দামে।
হ্যাঁ,
টাইটানিক
হ্যাঁ হ্যাঁ, এই যে আমেরিকান, জাপানি, লন্ডনি, হ্যাঁ মাত্র 650।
টাইটাই বাটিক। আচ্ছা, আমেরিকান, জাপানি, লন্ডনি।
এই যে আমেরিকা, জাপান, লন্ডন সব মধ্যে আছে আমাদের।
আচ্ছা,
এই যে জাপান, জাপান কত জানো? কত?
কত?
950 মাত্র। আর 1000 টাকার মধ্যে 650 টাকা দিয়েছে। এ পাগল হয়ে গেছে তো সব। না না না, অন্য কত? 6 হাত 9 হাত হবে না?
6 হাতের বেশি,
হ্যাঁ তাই নাকি? না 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 না, অত মিশে কথা কওয়া যায় না, 5 হাতই হবে।
5 হাত না?
5 হাত।
হ্যাঁ 5 হাত, পাক্কা 5 হাত।
আচ্ছা, ওকে, এরপর কি দেখবো?
হ্যাঁ, এরপর আরো আছে তো, এই যে
এই যে ডায়মন্ড তো দেয় নাই না মামু, তো তোর এবারে একটা ডায়মন্ড দেবো, ডায়মন্ড বেটা।
আচ্ছা, ডায়মন্ড না? আচ্ছা,
আরে অস্থির অস্থির কালার রে বেটা, ইস ডায়মন্ড বেড়াই দেখ, এই দেখ, এই দেখ বেটা, মায়ের বলার কত ভালো, আমার তো কত ভালো দেখা দেখ, ডায়মন্ড বেটা, ডায়মন্ড দেখছো?
ওকে, ওকে,
দেখছো নি ডায়মন্ড? এই ডায়মন্ড কত? 650।
কি মাত্র 570 টাকা।
হ্যাঁ 570 টাকা। আর বাবা আর দমা অফার মাত্র ভাই, একসাথে সেলার অন্য একসাথে নি।
হ্যাঁ হ্যাঁ সব
আর বাবা আর এক টাকা দাম বাবা, সেলার অন্য একসাথে
তিন
আচ্ছা, ওকে,
দেখছো? মাত্র 550,
এই যে একটা দেখো মাত্র 530 টাকা।
530 টাকা। আর আল্লাহ, এত সুন্দর কালার। হে মামু, আর একটা দামা অফার, এই দেখ 530।
মানে অফারের আজকে বন্যা চলবে।
হ্যাঁ, অফারে বন্যা বাড়াই যে 530 কি দিছি দেখ।
আচ্ছা, ইসলামপুরে আজকে দুই বন্ধুর দোকানে একেবারে ভাইরাল অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বন্ধু আজকে বন্যার অফার দিছি, বন্যার অফার।
এই যে এই যে
এই জন্য, এই যে, এই যে জামা, এই জন্য, এই জন্য, এই যে জামা, এই জন্য মন ভরে যাবে, প্রাণ ভরে যাবে।
এই জামা পরবেন মন ভরে যাবো। কি বন্ধু?
দেখছো সুন্দর সুন্দর, মাত্র
আচ্ছা, কত কত?
530, 530 টাকা।
530।
530।
হ্যাঁ, মাত্র 530।
আচ্ছা,
এই মাল খুলবেন আর বেচবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার আছে তোর কত অফার দুম বেড়া? আরে বেড়া, এই সিকোয়েন্সের, এই সিকোয়েন্স কত?
আজকে পুরো ইসলামপুর কিনে নিয়ে যাবো।
1000 না 1200?
650।
মাত্র 600। আরে তোর ফোনের জ্বালা জ্বালাই গেলাম বাচ্চা, মাত্র 650 টাকা সিকোয়েন্সের কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
আরে আল্লাহ, এনে 2000 টাকা ব্যস্ত পারবে। হ্যাঁ, এই যে অন্য তো বড় না, দেই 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 দেই, হায় হায় রে, ইরে আল্লাহ, অন্যটার দাম আছে 1200 টাকা।
এই বেটা, এই যে ওন্নাটা দেখ, ওন্নাটা দেখ, ওন্নাটা দেখ না একটু, এই ওন্না দেখ না, ভাবিরা কি করবো?
1200 টাকা।
হ্যাঁ, অন্যটার দাম আছে 1200 টাকা।
আচ্ছা, ফুল থ্রি পিস কত?
দেখছো মামু, দামা কভার।
600 টাকা।
হ্যাঁ, মূল থ্রি পিস 600। এত কোন দেয়া।
আছে
এই যে মামু, আর একটা বাটিক, এই যে, এই যে কত এটি?
মাত্র 530 টাকা।
মাত্র 530 টাকা, এত সুন্দর মাল।
এই যে দেখ উন্নাটা দেখ, উন্নাটা দেখ, উন্নাটা দেখ, দেখ
আরে অন্য তো 5.5 না কি জানি।
আচ্ছা,
আরে আল্লাহ, আমি 500 টাকা দিয়েছে বাটিক, দেখছেন কত সুন্দর বাটিক,
নতুন বউ পড়লে কেমন লাগবে দেখ। এই যে উন্নাটা দেখা,
এটা কত? 500 টাকা।
500 মাত্র।
এটা যে পরবো হ্যারি বিয়ে হয়ে যাবো।
700 টাকার বাটিক 500 টাকা দিয়ে দিয়েছে।
আচ্ছা,
বন্ধু, এটি পড়লে বিয়ে হয়ে যাবো না?
আরে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা ছবি নিয়ে ছবি।
এটা কি কালেকশন মামা? এটা কি কালেকশন?
আরে বেড়া, এটা তো সেই ভিআইপি কালেকশন, 480 ভিআইপি কালেকশন।
ভিআইপি। আচ্ছা, 480।
আরে জমজমের দাদা 480 টাকা, এটা জমজমের দাদা, দাদা জমজমের দাদা এটা।
আচ্ছা, ওকে,
উন্নাটা দেখাবি না নাকি?
হ্যাঁ, অন্য দান লাগবে আবার।
উন্নাটা তুই কি করস বুঝলাম না আমি।
আল্লাহ, সেই অন্য, আরে অন্য রে, কলজা ভরা অন্য
তুই বেটা অফার দিয়ে শেষ করে
এই যে ওন্না।
মামু,
আচ্ছা
উন্নার দাম আছে 500।
কলজা ভরা অন্য। এই দেখ, এই যে সুম সুম, এই যে তাক তাক, দেখছো বেটা কত সুন্দর।
আচ্ছা, জমজম।
এই যে জমজম, এই যে সিকোয়েন্সের।
আচ্ছা,
আরে বেটা, অভাব কালার আমাকে দোকানে কোনো কালেকশনের মাপ নাই বেটা, এত নাম কোয়া যাবে না, হাজার হাজার কালেকশন বেটা।
ওকে। আচ্ছা, সারা ইসলামপুর ঘুরলে এত কালেকশন পাওয়া যাবে না।
হ্যাঁ, সারা ইসলামপুরে এতগুলো কালেকশন পাবে না, এটা হাজার হাজার কালার, এর নাম কইতে 1 ঘন্টা লাগবে।
আচ্ছা, ওকে, লোকেশনটা।
কথা বলছো? লোকেশনটা ঢাকা ইসলামপুর, গুলশানারা সিটি, এটা নিচতলা, ফিতা ফেব্রিক্স।
আচ্ছা, ফিদা ফেব্রিক্স।
আর যদি কেউ না কইতে পারে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দেবো কেমন আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, অর্ডার করতে হবে কত পিস মিনিমাম?
মিনিমাম 5000 টাকার মাল অর্ডার করতে হবে, 500 টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা
যে 500 টাকা বিকাশ না করবো যেন ফোন দেয় না।
আচ্ছা, মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে।
মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।